মঙ্গল গ্রহেও গলছে বরফ, তবে তা জল হচ্ছে না। তাহলে হচ্ছেটা কি? চলুন জানবো এ বিষয়ে বিস্তারিত তথ্য এই ছোট্ট ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। পৃথিবীতে বরফের স্তর গরমের ছোঁয়ায় গলতে থাকে, বরফ গলে জল হতে থাকে, কিন্তু মঙ্গল গ্রহে সেটা হয় না। পৃথিবী ডিসেম্বরের শেষে নতুন বছর পালন করে। আবার লাল গ্রহ অর্থাৎ মঙ্গল সূর্যকে একবার প্রদক্ষিণ করা শেষ করেছে গত 12ই নভেম্বর। এখন সেখানে শীত নয়, মঙ্গল গ্রহে এখন বসন্তকাল। এই বসন্তে মঙ্গল গ্রহে বরফ গলে, বরফ গলে তার স্রোত বইতে থাকে, অনেকটা হিমবাহের মতো ঝরেও পড়ে, বরফের ঢিবিও তৈরি হয়। এখানে মনে হতেই পারে যে এতই যদি বরফ হবে তাহলে তো মঙ্গলে সেই বরফ গলে প্রচুর জল থাকবে, কিন্তু মঙ্গলে তো জল নেই, তাহলে বরফ গলে হচ্ছেটা কি? আসলে মঙ্গলে বরফ তৈরি হয় বটে, তবে তা ড্রাই আইস। কার্বন ডাইঅক্সাইড থেকে তৈরি সেই ড্রাই আইস গলে যাওয়া মানে তা সরাসরি গ্যাসে রূপান্তরিত হওয়া। এটাই মঙ্গলের বরফ গলা। কার্বন ডাইঅক্সাইডের এই কঠিন রূপটি মঙ্গলে বসন্ত এলে গলতে থাকে, গলে তা গ্যাস হয়ে যায়, বরফ যায় গলে। তাই পৃথিবীর বরফ গলা আর মঙ্গল গ্রহের বরফ গলা এক নয়, সেখানে বরফ গলে জল তৈরি হয় না। পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 365 দিন সময় নেয়, মঙ্গল গ্রহ সময় নেয় 687 দিন। মঙ্গল গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করার পর সেখানে বসন্ত শুরু হয়ে যায়। এই সময় সেখানে বরফ পাতলা হতে শুরু করে।